নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি একটি ফেলে দেওয়া জিনিস দিয়ে কৌড়া। এখানে কাঁচকলার চোকলা আছে, চোকলাগুলো সিদ্ধ করে আমি কোপ্তা কালিয়া করেছিলাম, সেই চোকলাগুলো আমি ফেলিনি, সেগুলো বেটে দেখুন আমি কি সুন্দর করেছি। কালো জিরা শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিলাম। কাঁচকলার চোখ চোকলার সাথে আমি এখানে বাটাটা দিয়ে দিলাম। চোকলার সাথে কালো জিরে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, বেটে নিয়ে তারপরে এখানে আমি আবার কালো জিরে শুকনো লঙ্কা হলুদ স্বাদ অনুযায়ী লবণ সব দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। রান্নাটা সর্ষের তেলে হবে। অসাধারণ হয়েছে, ভাত খেয়েছি অসাধারণ, বলে আপনাদের বোঝাতে পারবো না। একবার ট্রাই করবেন, আমি বলবো বাড়িতে একবার ট্রাই করবেন। এবার আমি সার্ভ করে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।